হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম বেঙ্গলি ব্লগার ঋতুপর্ণা চ্যানেলে। আর আমি ঋতুপর্ণা চলে এসেছি তোমাদের কাছে। হরে কৃষ্ণা, জয় নিতাই, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আর আমার ছোট ভাই বোনদের রিকোয়েস্ট তো আমি ফেলতে পারবো না। আমার ভাই বোনদের রিকোয়েস্ট, দিদি তুমি যখনই নতুন কিছু করবে সেটা কেন বা সেটা করলে কি হয় অবশ্যই আমাদের সাথে শেয়ার করো। তো দেখো, কাল বাদ পরশু থেকে ঝুলন, দশ তারিখ এগারো তারিখ না দশ তারিখ থেকে ঝুলন শুরু। তো হয়তো তোমরা সবাই রেডি হয়ে গেছো ঝুলন যাত্রা করার জন্য, কিন্তু জানো কি কেন এই ঝুলন যাত্রা হয়, ঝুলন পূর্ণিমাতে কি হয়, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো দেখো তো ভালো লাগে কিনা। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে বলো, কারণ তোমাদের কমেন্ট পেতে আমার খুব ভালো লাগে। আর হ্যাঁ, তোমরা আমাকে লাইক করছো ঠিক আছে, বাট যে পরিমাণে ভিউজ হচ্ছে সেই পরিমাণে কিন্তু লাইক হচ্ছে না। তো আমার সেই সব ভাই বোনদের আমি রিকোয়েস্ট করব বা আমার বড়দের আমি রিকোয়েস্ট করবো, যারা ভিডিওটা দেখে শুধু কমেন্ট করো প্লিজ, শুধু কমেন্ট না করে লাইকও করো। আমাদের এনার্জিটা তাতে আরও অনেক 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 গুণ বেড়ে যায়। আর যারা আমাকে ঝুলনের ফটো সেন্ড করবে ভাবছো বা ঝুলনে গোপালের পিকচার দেখাবে, চাও যাতে আমার সাথে সাথে আরও আমার ন হাজার ফ্রেন্ড দেখতে পাক, তো কি করতে হবে জানো তো, নিচের ভিডিও ডেসক্রিপশানে আমার ফেসবুক আর ইনস্টাগ্রামের লিঙ্ক থাকবে, ওখানে আমাকে ফলো করবে, ঝটাঝট আমাকে ফটোগুলো পাঠিয়ে দেবে, তাহলে আমি আমার কমিউনিটিতে দিয়ে দেবো, তাহলেই সবাই দেখতে পাবে। আর যদি আমার পরিবারে তুমি নতুন তাহলে বলে রাখি আমি ঋতুপর্ণা, স্বাগতম তোমাদের পরিবারে। তোমাদের যদি এখনো পরিবারের মেম্বার হওনি তো লাল বাটনটা টিপে সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলো না। তো চলো ভিডিও দেখার আগে লাইক করে দাও। কথা বলেছি যেটা সেটা আমার গোপীকে নিয়েই বলেছি, গোপীকে দেখবে ওর ভাইদের দেখবে, তখন তো মোহিত হয়ে যাবে, লাইকটা করবে কখন? তো আগেই লাইকটা করে দাও আর অবশ্যই আমাকে একটা ভালো কমেন্ট করো। তো চলো ঝুলন যাত্রাটা দেখে নাও।
তাহলে চলো বন্ধুরা জেনে নিই ঝুলন যাত্রার কারণ ও ঝুলন পূর্ণিমা কী। তো ঝুলন যাত্রা উপলক্ষে সবাইকে, আমার সমস্ত ভিউয়ার্স, আমার সমস্ত ভাই বোন, দাদা দিদি সবাইকে অনেক শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা। জয় নিতাই, রাধে রাধে, হরে কৃষ্ণা। তো চলো এবার জেনে নিই আমরা ঝুলন যাত্রা কী এবং ঝুলন পূর্ণিমা কী ও কেন করা হয়। শ্রাবণ এলে ঝুলন ও রাখির কথাই মনে পড়ে। সামনে আসছে ঝুলন যাত্রা বা ঝুলন পূর্ণিমা। বছরের তিনটি পূর্ণিমাকেই শ্রীকৃষ্ণের লীলা বা যাত্রা বলে আমরা অভিহিত করি। সেই মতো এক নম্বর হচ্ছে দোল পূর্ণিমায়, তারপরে হচ্ছে শ্রাবণ পূর্ণিমাতে ও সবশেষে লীলাশ্রেষ্ঠ রাসলীলা, যেটা হয় কিনা রাস পূর্ণিমাতে। এই তিন লীলা তথ্যের প্রতীকস্বরূপ বর্ণনা। প্রথম স্পন্দন, দ্বিতীয় হচ্ছে হিন্দোল বা আন্দোলন, এবং সর্বশেষ এবং তিন নম্বর যাকে বলছে তিনি হচ্ছে নৃত্য বা উল্লাস। ঝুলন যাত্রা বা লীলা বর্ষার লীলা অনুকরণে গাছের ডালে দোলা ঝুলিয়ে দোল খাওয়ার আনন্দ আমরা ছোটবেলায় যেমন উপভোগ করেছি, তেমনি দেশের বহু প্রদেশেও এর প্রচলন আছে বহুকাল যাবৎ। সাধারণত শ্রাবণ মাসে একাদশী থেকে পূর্ণিমা এই পাঁচ দিন ব্যাপী অনুষ্ঠিত হয়। বৈষ্ণব ধর্মের অন্যতম শ্রেষ্ঠ উৎসব এই ঝুলন উৎসব। শ্রাবণী পূর্ণিমাকে একধারে ঝুলন পূর্ণিমাও বা রাখি পূর্ণিমাও বলে। তাহলে বুঝলে রাখি পূর্ণিমা বা ঝুলন পূর্ণিমা শ্রাবণী পূর্ণিমাকে বলে। বৈষ্ণব ধর্ম সজীবতার ধর্ম, রসের ধর্ম। এই ধর্ম শুষ্কতার শুষ্কতার পক্ষপাতী নয়। তাই এই ধর্ম আমাদের জীবনের ভোগ বা কর্মকে ভোগরস, কর্মরস না বলে ভক্তি করে তাকে ভক্তিরস বলেছে। জীবনকে শুষ্ক মরুভূমি করে পরম তত্ত্ব লাভে ভক্তিবাদীরা বিশ্বাসী নন। বৈষ্ণব ধর্ম তাই জীবনময়, প্রেমময় ও রসময়। উপনিষদে ভগবান বা পরম ব্রহ্মকে রসস্বরূপ বলে উপলব্ধি করেছে। ভগবানকে তার সৃষ্টি ও তার রক্ষার জন্য অবতারত্ব গ্রহণ করতে হয়। অবতার রূপে তার নানা রূপ কার্যকে যাত্রা বা লীলা নামে অভিহিত করা হয়। ঝুলন যাত্রা হচ্ছে ঠিক তেমনই এক লীলার নাম, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের সহিত শ্রী রাধার মাধুর্যপূর্ণ প্রেমের পরিপূর্ণ প্রকাশ ঘটেছে। তো ঝুলন যাত্রায় অবশ্যই আমরা দেখতে পাবো রাধাকৃষ্ণের প্রেম, তাই না বন্ধুরা? যেটা দেখার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। তো তারপরে কি আছে? পরমেশ্বর ভগবান কৃপা করে এই ধরনীতে এই লীলা করেছেন যাতে করে জীব এই জীবনে জড়জগতে তার সাথে বিশুদ্ধ প্রেমের আদান প্রদানের মাধ্যমে জীবনাত্মে ভগবানের সেবায় জীব ভগবদ্ধামে নিজেকে ভগবত সেবায় নিযুক্ত রাখতে পারে। তো তাহলে বন্ধুরা, ঝুলন যাত্রা কিন্তু এখানে যেটা মেন বলা হচ্ছে সেটা হচ্ছে রাধাকৃষ্ণের প্রেমের লীলা, যেখানে রাধাকৃষ্ণ এক দোলনায় ঝুলবেন, বলছে গাছ খুঁটির সাথে বা গাছের সাথে বেঁধে দোলনাটা বানাতে হবে। তো এই হচ্ছে ঝুলন যাত্রা সম্পর্কে কিছু অজানা কথা যেটা আমি জেনেছি। আরও কিছু জানলে অবশ্যই তোমাদের সাথে আমি ধীরে ধীরে সেগুলো শেয়ার করব। তো অবশ্যই বলো এই অজানা তথ্য জেনে তোমাদের কেমন লাগলো। আমার তো খুব ভালো লেগেছে, আমি তো খুব অভিভূত হয়েছি। তোমরাও কি সেটা হয়েছো বন্ধুরা? যদি হও অবশ্যই আমাকে কমেন্টে বলো। আর ঝুলন যাত্রা শুনতে শুনতে যারা এখনও লাইক করোনি বা যারা লাইক করতে ভুলে গেছো, প্লিজ লাইকটা করে দাও, তাহলে আরও আমরা ইন্সপিরেশন পাবো, আরও আমরা খুশি হব। ধন্যবাদ।
তো দেখলে বন্ধুরা কেন ঝুলন যাত্রা করা হয়, এবারে হয়তো বুঝেছো আশা করি। আর এবারে নিশ্চয়ই তোমরাও ঝুলন যাত্রা করবে, আমি জানি তোমরা করবে। আর করে অবশ্যই আমাকে ফটো পাঠাবে যাতে আমিও দেখতে পাই তোমরা কেমন করে কিভাবে ঝুলন যাত্রাটা এনজয় করলে। আর আমি যেভাবে করছি সেভাবে তোমরা করতেই পারো। অবশ্যই কিন্তু ঝুলন যাত্রা কিছু করো না করো, মাস্ট হচ্ছে দোলনাটা কিন্তু রাখবেই। আর তোমাদের জন্য আমার ঝুলন যাত্রায় অনেক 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 সারপ্রাইজ আছে। তো আমি রোজ দিন চেষ্টা করবো তোমাদের নতুন নতুন তোমাদের সাথে কিছু শেয়ার করার জন্য। তো আমার সঙ্গে থাকো, নিশ্চয়ই তোমাদের সাথে দেখা শেয়ার করবো, কারণ তোমরা ছাড়া আমার কেউ নেই শেয়ার করার মতো। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আজকের মতো বিদায় নিচ্ছি। জানি না ভিডিওটা ছোট হবে কি বড় হবে, কিন্তু তোমরা অনেকক্ষণ আমার জন্য রাত হলে ওয়েট করে থাকো যে দিদি কেন দেরি করছো, তাড়াতাড়ি দাও। তাই ভাবলাম একটু তাড়াতাড়ি ব্লগটা আজকে দিয়ে দিই। আর যদিও একটু পরে আমি আর আমার গোপুসোনা নিমন্ত্রণ বাড়ি যাব, তো তখন হলে আর অনেক রাত হয়ে যাবে, তার জন্য এখনই দেবো। তো বিদায় নেব, বিদায় তো নিতেই হবে, সারাক্ষণ ধরে তো তোমাদের সাথে গল্প করতে পারবো না। কিন্তু বিদায় নেওয়ার আগে বলে যাই, যদি তুমি আমার পরিবারে নতুন হও, যদি তুমি আমার পরিবারের মেম্বার এখনও না হয়েছো, তাহলে কি করতে হবে জানো তো? যদি না জানো আরেকবার বলেছে, যে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটা আছে ওটা প্রেস করবে, যাতে তুমি আমার পরিবারের মেম্বার হয়ে যাও। আর পাশে থাকা বেল আইকনটাও কিন্তু অবশ্যই প্রেস করতে হবে, কারণ নিজের পরিবারের মেয়ের ভিডিও সবার আগে দেখতে হবে। আর আমার গোপুসোনাকেও দেখতে পাবে বেল আইকনটা প্রেস করলে। তাহলে আমি আর আমার গোপুসোনা যখনই তোমাদের কাছে আসবো, সবার আগে তুমি হদিশ পেয়ে যাবে আর আমাদের কাছে চলে আসবে। তাহলে আজকের মতো বিদায় নেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আর যেইভাবে আমাদের সাথে আছো এইভাবে আমাদের সাথে থাকো, যাতে খুব শিগগিরই আমাদের পরিবারটা টেন কে পরিণত হয়ে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।